বল তুই এই বাড়ির চাকর কিনা?
না, ও এই বাড়ির চাকর না।
আচ্ছা, তাহলে ওকে?
ও আমার স্বামী সাগর।
কি বললি? এই চাকরের মতো দেখতে ছেলেটা তোর স্বামী?
ও তো ঠিক কথা কইছে, ও আমার বউ, আমি ওর স্বামী।
ছি ছি ছি, তোমার বোনের অবস্থা দেখেছো? শেষ পর্যন্ত একটা ফকিন্নিকে বিয়ে করে বাড়িতে এনে তুলেছে।
এই কে রে তুই? আর কোন সাহসে আমাদের সোফার মধ্যে এভাবে শুয়ে আছিস?
দেখতে পাচ্ছ না ওর পোশাকের অবস্থা? মনে হচ্ছে তো কাজের লোক, মনে হচ্ছে বাবা মা ওকে কাজের লোক হিসেবে রেখেছে।
কি রে, তুই চুপ করে আছিস কেন? বল তুই এই বাড়ির চাকর কিনা?
না, ও এই বাড়ির চাকর না।
আচ্ছা, তাহলে ওকে, ওর পরিচয় কি?
ও আমার স্বামী সাগর।
কি বললি তুই? কি বললি? এই চাকরের মতো দেখতে ছেলেটা তোর স্বামী?
হ, ও তো ঠিক কথা কইছে, ও আমার বউ, আমি ওর স্বামী।
বাহ বাহ বাহ, খুব ভালো মানিয়েছে তোমাদের দুজনকে, খুব ভালো মানিয়েছে। ছি ছি ছি, তোমার বোনের অবস্থা দেখেছো? শেষ পর্যন্ত একটা ফকিন্নিকে বিয়ে করে বাড়িতে এনে তুলেছে।
এই তুই কার অনুমতি নিয়ে এই ছোট লোকের বাচ্চাকে এই বাড়িতে তুলেছিস?
যাদের পারমিশন নেওয়ার কথা তাদের কাছে পারমিশন নিয়েছি, তোদের কাছে কি আমার কৈফিয়ত দিতে হবে?
এই নীলা, তোমার বোন কি বলে? তার মানে বাবা মা পারমিশন দিয়েছে ওদেরকে এই বাড়িতে থাকতে। তুমি এক কাজ করো, যাও বাবা মাকে ডাক দাও, নিয়ে আসো, যাও।
বাবা মা তোমরা কোথায়? এদিকে আসো।
দেখ, মা বাবা কেউ বাড়িতে নাই, ওনারা আগে আসুক, তোদের যা জিজ্ঞেস করা তারপরে জিজ্ঞেস করিস। শুধু শুধু কানের ঘুরে ঘেউ ঘেউ না করে যা রুমে যা তোরা। সাগর চলো রুমে চলো।
দেখো তোমার বোনের অবস্থা দেখো, একটা চাকরের মতো লোককে তার রুমে নিয়ে গেল।
চলো তুমি রুমে চলো, আগে ফ্রেশ হও, বাবা মা আসুক তখন দেখা যাবে। তুমি এত রাগ করো না।
রাগ করবো না তো কি করবো বলো? তোমার উপর আমার খুব রাগ হইতেছে।
কেন, আমি আবার কি করলাম? ও বুঝতে পারছি, সবাই তো আমার উপর রাগ অভিমান করে আছে, সেখানে তুমি বাকি থাকবা কেন? বাকি থেকে লাভটা কি? সবার রাগ অভিমান সহ্য করার ক্ষমতা আল্লাহ আমারে দিছে, আর সেইটা আমি সারা জীবন সহ্য করব। তুমি আমার মতো চাষারে বিয়ে করে অনেক বিপদে পড়ে গেছো, তাই না? নানান মানুষ নানান রকম কথা কয় তোমারে, এইসব শুনতে তোমার ভালো লাগে না, সেটা আমি বুঝতেই পারি।
হ করছি, আমি গরিব চাষার বিয়ে করছি, আমি করছি, আমার তো কোনো সমস্যা নাই। তাহলে আশেপাশে মানুষের এত সমস্যা কেন, এত মাথা ব্যথা কেন?
হ, নানান মানুষ নানান কথা তো কইব, কোন মানুষ কি কইল না কইল এইসব নিয়ে তো আমাকেও মাথায় ব্যথার কিছু নাই। কিছু মানুষ আছে এই সমাজের, বুঝছো, এদের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, একটাই কাজ, মানুষের নিন্দা করা। আর যে মানুষটা নিন্দা করে তাকে মুখ তো আর আমরা বন্ধ করতে পারব না, তাই না?
দেখো, মানুষ কি বললো না বললো এইসব কথা আমার কোনো যায় আসে না। আমার কষ্ট একটাই, তোমারে সবাই আমার সামনে অপমান করে, এটা আমি সহ্য করতে পারি না।
তুমি সহ্য করলেও আমি সহ্য করতে পারছি না। ছি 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 ছি, আমার মেজাজটা গরম হয়ে যাচ্ছে। গায়ে জামা কাপড়ের অবস্থা দেখেছো? হ্যাঁ, জাস্ট আমার বমি বমি লাগতেছে।
আমারও তো দেখে তাই মনে হচ্ছিল, মনে হয় কোনো জায়গায় চাষা ভুষা কামলা ক্ষেত থেকে উঠে এসেছে।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, শেষ পর্যন্ত আমার শালী একটা চাষারে বিয়ে করলো। আরে লোকেরা তো বলবেই, তাদেরকে আটকানো যাবে? আমার দিকে আঙ্গুল দেখিয়ে বলবে যে এত বড় বাড়ির জামাই কত স্মার্ট, আর ছোট জামাই একটা কামলা, একটা চাষা পোষা। আমার কত স্বপ্ন ছিল আমার খালাতো ভাইকে দিয়ে আমার শালীকে বিয়ে করাবো, আর কি হলো? আসুক বাবা মা আসুক, আমি না এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না।